কি নাম যেন আপনার?
লাইলি।
লাইলি। হ্যাঁ, কোথায় বাসা?
কামরাঙ্গাতলা জেনারেটর।
আচ্ছা আচ্ছা। মাসিকের ডেট কবে ছিল?
এপ্রিল মাসের ২ তারিখ।
এপ্রিলের ৩ তারিখ।
লাস্ট মেন্স হয়েছিল।
হ্যাঁ, মাসিক এমনি রেগুলারই ছিল, তাই না?
জি।
ওকে। আপনার বাবুর বয়স হচ্ছে ১২ সপ্তাহ ৫ দিন, মানে ৩ মাস ৫ দিন। হ্যাঁ, বাবুর হবার ডেট মানে ডেলিভারি ডেট আসছে জানুয়ারি মাসের ৯ তারিখ, তার ধরুন এক সপ্তাহ আগে পরে হতে পারে। আগের বাচ্চা কি সিজার?
জি।
ও আচ্ছা, আর সিজার যদি হয় তাহলে তো আরও দেখা গেছে যে ১০-১৫ দিন আগেই করে ফেলতে হবে, ঠিক আছে?
জি।
এটা বাবুর হার্টবিট। হ্যাঁ, শুনতে পাচ্ছেন না?
জি।
এটা হচ্ছে বাচ্চা হার্টবিট, এটাও ভালোই আছে আলহামদুলিল্লাহ। ১৪৭ নর্মালি আসছে। এই যে দেখেন আপনার বাবুকে একটু দেখিয়ে দিই। এই যে বাবু, হ্যাঁ দেখা যাচ্ছে না?
জি।
৩ মাস, আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে মাঝখানে টিপ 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 করছে।
হার্টবিট ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাবু ভালোই আছে, ঠিক আছে।